তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে আমি আপনার কি গেছে আমার কিছু গিফট আনবক্সিং এ দেখাবো। তো ফার্স্টে হচ্ছে গেছে আমি এখানে কাটার পাইছি, দেন তারপর আমি একটা পানি রং পাইছি, দেন তারপরে আমি একটা পোস্টার রং পোস্টার কালার পাইছি, মানে গ্যাস এই কালারটা আমি কিন্তু ইউজ করি। তো আমি আপনাকে এখন দেখাচ্ছি যে কোনটা গ্যাস ভালো কাজ করে। তো এখানে গ্যাস পানি রংটা আমি গ্যাস নিলাম। তো নেওয়ার পরে হচ্ছে গ্যাস আমি এই পানি রংটাকে গ্যাস আমি এখানে দেখাচ্ছি কি কতক্ষণের মধ্যে গ্যাস শুকাবে। তো আমি এখানে পানি রংটার মধ্যে আপনারা কিন্তু পানি ছাড়া আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন না, অবশ্যই এখানে কিন্তু গ্যাস পানি দিয়ে। আমি এখানে কিন্তু একটা স্প্রে কৌটাতে স্প্রে করে নিছি। তো আমি এখানে একটু কম হয়ে গেছে স্প্রে করার কারণে গেছে আমার রংটা আসছিল না। দেন তারপরে আমি আর একটু গ্যাস পানি দিয়ে ভিজাই নিই, দেন তারপরে আমার রংটা কিন্তু আসে। তো দেখেন গ্যাস আমি আর একটু পানি দিছি, দেন তারপরে কিন্তু গ্যাস আসছে, তার আগে কিন্তু গ্যাস আসছিল না। তো এখানে আমি বেগুনি কালারটা ব্যবহার করছি, আর এখানে ছয় বারোটা কালার থাকে। তো এবার হচ্ছে গেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্যাস পোস্টার কালার। তো আমি এখানে গেছে আমি আপনাদেরকে এখন পোস্টার কালারটা গেছে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে গেছে আমি এখানে ছয়টা কালার আছে, যে এই পোস্টার কালারটা আমি ব্যবহার করি এটারই কিন্তু পোস্টার কালারটা বড়টা গ্যাস বারোটা কালার আছে, আর এখানে ছয়টা কালার, যেহেতু এটা ছোট তো এখানে আমি হলুদ কালারটা নিলাম। তো গ্যাস পাশের আপনারা সাউন্ডগুলো গ্যাস ইগনোর করে নেন। তো গ্যাস দেন আমি এখানে এই কালারগুলো আমি আপনাকে দেখালাম। দেন তারপরে আমি এখানে কাটারটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি। তো এই যে একটা গ্যাস কাটার বের করলাম, দেন তারপরে এখানে গ্যাস পাঁচটা বিলেট দিছিল ফ্রি, তার একটা লাগানো ছিল, মোট ছয়টা। তো এখানে পাঁচটা বিলেটগুলোও কিন্তু গ্যাস অনেক মজবুত ছিল, পাতলা না বিলেটগুলোও কিন্তু। তো গ্যাস একটা বক্স দিছিল, ওই বক্সের মধ্যে আমি আবারও গ্যাস ঢুকাই রাখলাম, কারণ গ্যাস এই ব্লেডগুলো অনেক বেশি ধারালো ব্লেড। তো আমি এখানে গেছি এটাকে সরিয়ে ফেললাম। দেন তারপরে আমি আমার কাটারটাকে আমি আপনাকে দেখাচ্ছি। তো গেছে এই কাটারটাও কিন্তু অনেক সুন্দর ছিল, কাটারটা দিয়ে অনেক ভালোভাবেই কাগজ কাটা যায়। তো গেস এই হচ্ছে আজকের গ্যাস আমার গিফট আনবক্সিংগুলো। গ্যাস কেমন লাগছে আপনারা একটু কমেন্টে জানায়েন। তো গ্যাস এখানে হচ্ছে আমার গ্যাস কোন গিফটটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনারা একটু গ্যাস কমেন্টে জানান। আর আমার নতুন মানে আমার গ্যাস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করেন।
তো গাইস আমার এই তিনটে গিফটের মধ্যে আপনার কোন গিফটটা সবথেকে ভালো লেগেছে সেটা একটু Guys আপনার কমেন্টে জানান।
Tata, bye bye.
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।